সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার অশেষ বড় মেহেরবান, আল্লাহ তাআলার ফজল করম যে আল্লাহ তাআলা আমাকে মুসলমান বানিয়েছে, আলহামদুলিল্লাহ। আরও আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা তার হুকুম পালন করার জন্য আমাকে কবুল করেছেন। আমি আল্লাহ তাআলার কাছে উপরে আরও বেশি খুশি হব এবং আল্লাহ তাআলার কাছে আমি চাব যে আল্লাহ তাআলা আমাকে যেন খুবই দ্রুত হজ করান। আমার এটা মনের অনেক বড় একটা আশা। আচ্ছা, যে কথাটা বলবো, ভালো কাজ করতে আল্লাহর রহমত এবং আল্লাহ তাআলার কবুল শর্ত। কথাটা মনে রাখবেন, ভালো কাজ করতে আল্লাহ তাআলার রহম এবং আল্লাহ তাআলার কবুল শর্ত। আল্লাহ তাআলা যাকে কবুল করেন আর যার উপরে রহম করেন সেই ভালো কাজ করতে পারে। ভালো কাজ দুই প্রকার, একটা হলো দুনিয়ার মধ্যে ভালো কাজ, আর একটা হলো আল্লাহর হুকুম পালন করা ভালো কাজ। আচ্ছা, দুনিয়ার মধ্যে ভালো কাজগুলো কি কি? যেমন মনে করেন আমি কোনো মানুষের উপকার করলাম বা মানুষের ক্ষতি করলাম না, মানুষকে খারাপ জিনিস দিলাম না, মানুষকে বকা দিলাম না, মানুষকে ভালোবাসলাম, এগুলো হচ্ছে দুনিয়ার উপকার। একটা আমি রাস্তা করে দিলাম, রাস্তার মধ্যে কিছু ক্ষতিকারক জিনিস পড়ে আছে ওইটা তুলে দূরে ফেলে দিলাম, রাস্তাটা পরিষ্কার করে দিলাম, যে এইগুলো হলো দুনিয়ার ভালো কাজ। আর আল্লাহ তাআলার হুকুম ভালো কাজ, নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, এগুলো হলো আল্লাহর হুকুম ভালো কাজ। যে এই দুই ধরনের এই দুই ধরনের ভালো কাজ করার জন্য আল্লাহ তাআলার রহম দরকার, প্লাস আল্লাহ তাআলার কবুল শর্ত। আল্লাহ তাআলা যাকে কবুল করবেন, যার উপর রহম করবেন, সেই ব্যক্তি এই দুই ধরনের ভালো কাজ করতে পারবে। আল্লাহ তাআলা যাকে জান্নাত দিতে চাবেন তাকে দিয়ে আল্লাহ তাআলা ভালো কাজ করিয়ে নেবেন। আর আল্লাহ তাআলা যাকে জান্নাত দেবেন না, আর যে ব্যক্তি ভালো কাজ করার জন্য আল্লাহর রহম এবং কবুল চায় না, আল্লাহ তাআলা তাকে দিবেন না। এই জন্য একাকী রুমে চোখের দু চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে ভালো কাজ করার জন্য অনুমতি চাইতে হবে, আল্লাহর রহম চাইতে হবে, আল্লাহ যেন কবুল করে আমাকে ভালো কাজের জন্য। এই জন্য আল্লাহর কাছে দু চোখের পানি ফেলে কেঁদে কেঁদে চাইতে হবে। আচ্ছা, যার কথা বলার জন্য এতগুলো কথা বললাম, যে আমাদের দেশের একজন আগে মাননীয় ছিলেন, কিন্তু উনি যে এত বড় চোর আর দুর্নীতিবাজ, আমার চেয়েও খারাপ মানুষ, এইরকম একটা নিম্ন স্তরের মানুষ মুখে দাড়ি রেখেছিল মানুষকে, মুসলমানকে ধোকা দেওয়ার জন্য। যখন সে মানুষকে প্রচুর পরিমাণে ধোকা দিল, আল্লাহ তাআলা এটা বরদাস্ত করলেন না। আল্লাহ তাআলা বললেন যে তুই মুখে দাড়ি রেখে মানুষকে ধোকা দিচ্ছিস, চুরি করছিস, দুর্নীতি করছিস, তুই নবীর সুন্নতকে অসম্মান করেছিস, তোর মুখে দাড়ি মানায় না। যার কারণে আল্লাহ তাআলা যেভাবে হোক সিস্টেম করে ট্যাপে ফেলে ওকে দাড়ি কাটাইছেন, কারণ ওর মতো দুর্নীতিবাজের মুখে নবীর সুন্নত মানায় না। আমি সালমান এফ রহমানের কথা বলছি যে ওর মতো দুর্নীতিবাজ চোরের মুখে দাড়ি মানায় না। মানায় না বলতে নবীকে অসম্মান করা হয়। আগেই বলেছি যে ভালো কাজ করতে আল্লাহর রহম এবং কবুল শর্ত। আল্লাহ তাআলা ওকে ভালো কাজ করার জন্য কবুল করেন নাই। আর ভালো কাজ যেমন দাড়ি রাখা, এটা একটা ভালো কাজ। ও চুরি করে খাবে আর নবীর সুন্নত মুখে নিয়ে ঘুরবে, আল্লাহ তাআলা এটা বরদাস্ত করবে না। চোরের মুখে দাড়ি মানায় না, আল্লাহ তাআলা চোরের মুখে দাড়ি রাখেন না। যার কারণে আমাদের দুনিয়াতেও সাবধান, যারা দাড়ি রেখে এখনো দুর্নীতি করেন সাবধান হয়ে যান, আপনার দাড়ি কিন্তু আল্লাহ তাআলা কেটে দিবেন যে কোনো ট্যাপে ফেলে। সাবধান হয়ে যান, নবীর সুন্নত রেখে আল্লাহর হুকুম পালন করে নামাজ পড়ে আপনি খারাপ কাজ করবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো কাজ করতে দেবে না। খারাপ মানুষকে দিয়ে আল্লাহ তাআলা ভালো কাজ করান না, খারাপ মানুষকে আল্লাহ তাআলা জান্নাতে দেবেন না। এই জন্য সবাই সাবধান হয়ে যান। নবীর সুন্নত নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রেখে কেউ দুর্নীতি করবেন, ঘুষ খাবেন, চুরি করবেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ভালো কাজ করাবেন না।